দাসপ্রথা, এই শব্দটা শুনলেই কিন্তু আমাদের মনে একটা অস্বস্তি কাজ করে, তাই না? কিন্তু ব্যাপারটা কেমন হবে যদি বলা হয় যে ইসলামের নামে কিছু হাদিসকে ব্যবহার করে আজও এই প্রথাকে সমর্থন করার চেষ্টা করা হয়, আর এটাই কোরআনের মূল শিক্ষার সাথে একটা গভীর দ্বন্দ্ব তৈরি করে। আজকে আমরা ঠিক এই দ্বন্দ্বটা নিয়েই কথা বলবো, ঐশ্বরিক বাণী আর ঐতিহাসিক ব্যাখ্যার মধ্যে যে সংঘাত, সেটা নিয়ে। তাহলে প্রশ্নটা একদম সোজা সাপটা, ইসলাম কি আসলেই দাসপ্রথা এবং জাতিগত শ্রেষ্ঠত্বকে অনুমোদন দেয়? এই একটা প্রশ্নের উত্তরের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে ন্যায় বিচার, সমতা আর মানবিক মর্যাদার মতো বড় বড় ধারণাগুলো আমরা কিভাবে বুঝব তার চাবিকাঠি। চলুন এই বিষয়টা একটু গভীরে গিয়ে দেখা যাক। আচ্ছা, যে কোনো আলোচনার গভীরে যাওয়ার আগে চলেন আমরা মূল ভিত্তিটা একটু দেখে নিই। কোরআন কি বলছে? কোরআন বলছে মানুষের শ্রেষ্ঠত্বের একটাই মাপকাঠি, আর সেটা হলো তাকওয়া, মানে খোদাভীতি এবং নৈতিকতা। গায়ের রং, বংশমর্যাদা বা ধনসম্পদ, এগুলো কোনো কিছুই নয়। আসল পরিচয় হল চরিত্র। এই মূলনীতিটা মাথায় রেখেই আমরা সামনের দিকে এগোব। তো আমাদের আলোচনার প্রথম ধাপে আমরা দেখব দাসপ্রথা আর মানবিক মর্যাদার সম্পর্কটা। আমরা একটু খতিয়ে দেখব যে কিভাবে কিছু হাদিসকে ব্যাখ্যা করে মানুষকে অন্য মানুষের সম্পত্তি বা মালিকানাধীন করার বৈধতা দেওয়া হয়েছে, যা থেকে একটা বেশ জটিল আইনি আর নৈতিক বিতর্ক তৈরি হয়েছে। ব্যাপারটা অবাক করার মতো, কিন্তু সত্যি। প্রধান প্রধান হাদিস গ্রন্থগুলোতে দাসপ্রথাকে শুধু উল্লেখই করা হয়নি, বরং এর জন্য রীতিমতো একটা আইনি কাঠামো দেওয়া হয়েছে। সেখানে দাস কেনাবেচা থেকে শুরু করে তাদের ব্যবস্থাপনার জন্য বিস্তারিত নিয়মকানুন পর্যন্ত বর্ণনা করা হয়েছে, যেন এটা একটা সাধারণ ব্যবসায়িক ব্যাপার। আর এখানেই দেখুন প্রথম বড় সংঘাতটা আমাদের সামনে চলে আসে। একদিকে কিছু হাদিসের ব্যাখ্যায় দাসপ্রথাকে একটা নিয়ন্ত্রিত আইনি ব্যবস্থা হিসেবে দেখানো হচ্ছে, অন্যদিকে কোরআন ঠিক তার উল্টো কথা বলছে। দাসমুক্ত করাকে একটা দুর্গম গিরিপথ পার হওয়ার মতো মহৎ কাজ বলছে। এমনকি জাকাতের অন্যতম প্রধান উদ্দেশ্য হিসেবে বন্দি মুক্তিকে নির্ধারণ করে দিচ্ছে। মানে একদিকে নিয়ন্ত্রণ আর অন্যদিকে মুক্তি, দুটো একেবারে বিপরীত ধারণা। এবার আমরা যে বিষয়টায় আসছি সেটা বেশ সংবেদনশীল এবং কিছুটা কঠিনও। এটা হলো যৌনতা, সম্মতি আর যুদ্ধবন্দীদের অধিকারের প্রশ্ন। বিশেষ করে মিল্ক আল-ইয়ামীন বা ডান হাতের অধীনস্থ, এই ধারণাটা সম্মতির প্রশ্নটিকে কিভাবে প্রভাবিত করে সেটা একটু দেখা যাক। বিতর্কের একেবারে কেন্দ্রবিন্দুতে আছে কিন্তু এই ধারণাটা, যা কিছু হাদিসের ব্যাখ্যা থেকে আসে। একজন মালিক তার নারী দাসের সাথে বিয়ে ছাড়াই যৌন সম্পর্ক স্থাপন করতে পারে। এই একটা ধারণা আজকের যুগে সম্মতি, ব্যক্তি স্বাধীনতা আর মানবিক অধিকার নিয়ে মারাত্মক এক নৈতিক সংকট তৈরি করে। ভাবার কারণ নেই যে এটা কোনো আধুনিক সময়ের আবিষ্কার। ইসলামিক স্কলার কেসিয়া আলীর মতো গবেষকরা দেখিয়েছেন যে ক্লাসিক্যাল ইসলামী আইনশাস্ত্রের দিকে তাকালে দেখা যায় মালিকের জন্য তার নারী দাসের কাছ থেকে যৌন সম্মতি নেওয়ার কোনো শর্তই ছিল না। এটা একটা ঐতিহাসিক বাস্তবতা যা আমাদের এড়িয়ে গেলে চলবে না। আর এই জায়গাতেই নৈতিক সংঘাতটা সবচেয়ে স্পষ্টভাবে ফুটে ওঠে।
একদিকে হাদিসের কিছু ব্যাখ্যায় মনে হচ্ছে মালিকানা যেন যৌন অধিকারও দিয়ে দিচ্ছে, আর অন্যদিকে কোরআনের একটা আয়াত দ্ব্যর্থহীন ভাষায় একদম পরিষ্কার করে বলছে যে দাসীরা যদি নিজেদের পবিত্র রাখতে চায় তবে তাদের জোর করে পতিতাবৃত্তিতে বাধ্য করা যাবে না, তাদের ইচ্ছাকে সম্মান জানাতে হবে। এটা অধিকার বনাম শোষণের এক পরিষ্কার বিভাজন। আমাদের আলোচনার তৃতীয় এবং সমান গুরুত্বপূর্ণ একটি বিষয় হল জাতি এবং শ্রেষ্ঠত্বের ধারণা। এবার আমরা দেখব কিভাবে একটি বহুল প্রচলিত হাদিসকে ব্যবহার করে বংশ বা গোত্রের ভিত্তিতে একটা সামাজিক উঁচুনিচুর কাঠামো তৈরির চেষ্টা করা হয়েছে, যা কোরআনের সমতার বার্তার সাথে সরাসরি সাংঘর্ষিক। এই হাদিসটার দিকে একটু খেয়াল করুন। এখানে নবীর বংশের একটা ধারা বর্ণনা করা হয়েছে। ঐতিহাসিকভাবে এই বর্ণনাকে নিছক একটা বংশতালিকা হিসেবে না দেখে এটাকে আরবের অন্যান্য জাতির উপর কুরাইশদের শ্রেষ্ঠত্ব প্রমাণের দলিল হিসেবেও ব্যবহার করা হয়েছে, যা থেকে একটা বংশীয় মর্যাদার কাঠামো তৈরি হয়। তাহলে দেখুন, ছবিটা এখন একদম পরিষ্কার, তাই না? একদিকে একটা হাদিস যা বংশীয় শ্রেষ্ঠত্বকে ইঙ্গিত করে, আর অন্যদিকে দুটো চূড়ান্ত ঘোষণা, একটা সরাসরি কোরআন থেকে যা বলছে শ্রেষ্ঠত্বের মাপকাঠি শুধু তাকওয়া, আর অন্যটা স্বয়ং নবীর বিদায় হজ্জের ভাষণ থেকে যা জাতি, বর্ণ বা বংশের ভিত্তিতে যে কোনো শ্রেষ্ঠত্বের ধারণাকে একেবারে বাতিল করে দিচ্ছে। এতগুলো বৈপরীত্য দেখে মনে প্রশ্ন আসাই স্বাভাবিক যে এমনটা হলো কিভাবে? ঐশী বাণী আর মানুষের ব্যাখ্যার মধ্যেই ফারাকটা কেন তৈরি হল? এর উত্তরটা পেতে হলে আমাদের একটু ইতিহাসের দিকে তাকাতে হবে। এই টাইমলাইনটাই কিন্তু পুরো বিতর্কের আসল জায়গা। খেয়াল করে দেখুন, কোরআনের ওহি নাজিলের সময় আর প্রধান হাদিস গ্রন্থগুলো সংকলিত হওয়ার মধ্যে প্রায় দুই থেকে তিনশো বছরের একটা বিশাল ব্যবধান। এই লম্বা সময়ে ইসলামী সাম্রাজ্য অনেক বড় হয়েছে, এর অর্থনীতি দাসপ্রথার ওপর ব্যাপকভাবে নির্ভরশীল হয়ে পড়েছে, আর একটা আরবকেন্দ্রিক শাসন ব্যবস্থা তৈরি হয়েছে। এখন প্রশ্ন হল, এই বদলে যাওয়া সামাজিক আর রাজনৈতিক বাস্তবতা কি হাদিসের সংগ্রহ এবং তার ব্যাখ্যাকে প্রভাবিত করতে পারে না? বেশ, এত সব তথ্য আর বিশ্লেষণের পর আমরা তাহলে কোথায় এসে দাঁড়ালাম? চলুন পুরো আলোচনার মূল কথাগুলোকে এক জায়গায় এনে একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসার চেষ্টা করি। তাহলে সংক্ষেপে বলতে গেলে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে এই বিশ্লেষণটা কোরআনে পাওয়া চিরন্তন ঐশ্বরিক নীতি আর কিছু হাদিস সাহিত্যে যে ঐতিহাসিক প্রথাগুলো প্রতিফলিত হয়েছে তার মধ্যে একটা পরিষ্কার পার্থক্য তুলে ধরে। আর সবকিছুর ঊর্ধ্বে কোরআনের এই ঘোষণাটি কিন্তু চূড়ান্ত, আর আমি তো আদম সন্তানকে সম্মানিত করেছি। এখানে কোনো জাতি, কোনো বর্ণ বা কোনো বিশেষ মর্যাদার কথা বলা নেই, শুধু বলা হয়েছে আদম সন্তান, মানে মানুষ হিসেবে প্রত্যেকেই সম্মানিত। এটাই ইসলামের সার্বজনীন এবং চিরন্তন বার্তা। এই পুরো আলোচনা শেষে একটা মৌলিক প্রশ্ন কিন্তু থেকেই যায়, আমাদের বিশ্বাসকে কোনটা সংজ্ঞায়িত করবে? সময়ের সাথে বদলে যাওয়া কোনো ঐতিহাসিক প্রথা, নাকি ঈশ্বরের দেওয়া চিরন্তন নৈতিক নীতি? উত্তরটা আমাদের নিজেদেরকেই খুঁজে বের করতে হবে।